দর্শক, স্বাগত জানাচ্ছি agri twenty four dot TV থেকে আমি নুরুন নাহার অনন্যা।
আমরা যদি মোটামুটি ওই এনভায়রনমেন্ট দিতে পারি যেখানে পিওর হানি হয়, যে আপনি আপনার বাসার ডাইনিং টেবিলের উপরে কাচের বোতলে থার্টি ফাইভ ইয়ার্স আপনার থেকে থাকাই কঠিন, আপনি ফিল করতে পারবেন।
আজ আমরা চলে এসেছি ঢাকার রাজধানী উচ্চ বিদ্যালয়ে, যেখানে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে নগর কৃষি মেলা। চলুন মেলাটা ঘুরে দেখা যাক। আমাদের চারপাশে নানান ধরনের ফুলের গাছ দেখতে পাচ্ছি।
আপনার ডাইনিং টেবিলে কি হয় না, ছাদে হয়, রোডে হয়, বাসার ভিতরে তো হয় না,
বাগানের ক্ষেত্রে আসলে যারা বাগান করে থাকে তাদের কাছে সবসময় ফুলের গাছের কদর বেশি থাকে থাকে এই জন্য দেখা যায় নার্সারিগুলোতেও আমরা সবসময় ফুল গাছের প্রাধান্যটা অনেক বেশি দেখতে পাই।
হুম, তাতেও হবে না, না না তাতেও হবে না। এবং এইভাবে রাখলেও আপনার এই মধুটি নষ্ট হবে
দর্শক, আমরা প্রায় আমাদের আশেপাশে খুব ফ্যাসিনেটিং একটা ব্যাপার খেয়াল করে থাকি, সেটা হচ্ছে ব্ল্যাক রোজ বা কালো রঙের গোলাপ।
নিউজিল্যান্ডেরটা আমাদের কিছু সেকেন্ড আগে জমে গেছে, এরকম ক্ষীর হয়ে গেছে, আমাদের সেকেন্ড হয়েছে যে কারণে দ্রুতই পরিষ্কার করে একটা তৃতীয় পুরস্কার দেয়
এখন আসলেই কি ব্ল্যাক রোজ বা কালো রঙের গোলাপ এক্সিস্ট করে?
তো আমি আসলে বিশ্বাস করতে পারিনি যে নিয়ে কালিজিরার মধু জমে যাওয়া ক্যাটাগরিতে আমরা পুরস্কার পাবো, কারণ এ তো জমে না, এটা জমলো কিভাবে?
আসলে আমরা যে লাল গোলাপটা দেখি, বিভিন্ন জেনেটিক্যাল মডিফিকেশনের মাধ্যমে সেই লালটাকেই আসলে অনেক বেশি গাঢ় করে একটি খুব একটু কালচে টাইপের রং দেওয়া হয়।
দেখলাম যে না, আসলে আপনি কি জানান মধুতে কি কি আছে?
আমরা এখানে সেই টাইপেরই একটি গোলাপ দেখতে পাচ্ছি, যেগুলো দেখতে অনেকটাই কালোর কাছাকাছি লাগলেও এটা কিন্তু আসলে একদম কালো না, এটা খুব গাঢ় লাল বা খয়েরি রঙের একটি রং হয়ে থাকে।
হ্যাঁ, মধু যদি আমরা পাই, মধুতে বেসিক্যালি কার্বোহাইড্রেটস আছে। বেসিক্যালি এই আশি বিরাশি ভাগ কার্বোহাইড্রেট, মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড অ্যান্ড আরো যেগুলো আছে স্যাকারাইড, যেরকম গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ, ম্যালটোজ, এইগুলো আছে।
এগুলো অবশ্যই জেনেটিক্যালি মডিফাইড হয়ে থাকে এবং এটিকে আসলে আমরা সেই ফ্যাসিনেটিং লাল গোলাপ বলে জেনে থাকি।
এগুলো সব চিনি। আপনাদের কি ধারণা আছে? চিনি?